হ্যালো, আমি উজ্জ্বল, চলে এসেছি আজকের আরেকটা নতুন vlog ভিডিও নিয়ে। আজকের আমি এসেছি মিলন মেলাতে, কিন্তু এই মিলন মেলাটা বারুইপুর milonmela নয়, এটা হলো ডায়মন্ড হারবার মিলন মেলা। তো এই মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর প্রথমবার এই মেলার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। তাহলে শুরু করা যাক আজকের vlog. প্রত্যেকবারের মতন এই হলো আমাদের ধামুয়া স্টেশন, এখান থেকে আমরা ট্রেনে উঠব। তো আমাদের ট্রেন এখন চলে এসেছে, ডায়মন্ডে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমাদের ট্রেন ডায়মন্ড হারবার স্টেশনে পৌঁছে গিয়েছে আর এখান দিয়ে মেলাটা দেখা যায়। দেখুন, এই মেলাটা ডায়মন্ড হারবার প্ল্যাটফর্মে নেবে পুরো 2 নম্বরের পাশে স্টেশন দিয়ে পুরো দেখা যায় মেলাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এই মেলা। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মেলাটা শুরু হয়েছে 22শে ডিসেম্বর আর শেষ হবে 5ই জানুয়ারি, মানে 5ই জানুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে। কিন্তু তার আগে তো মেলাতে তো আমরা যাবই, কিন্তু তার আগে দেখব যে রাতে ডায়মন্ড হারবার নদীকে কেমন লাগে। তো চলুন একটু ঘুরে আসা যাক। আস্তে আস্তে যতটা দিনের আলো ছিল পুরোটাই অন্ধকারে নেমে গেল। তো আমরা এখন I love diamond হারবারের কাছে এসেছি। আর এই হলো জেটিঘাট, যেখান দিয়ে লঞ্চ ছাড়ে। দেখতে পাচ্ছেন রাতের বেলায় কেমন দেখায় এটা। অন্ধকারে চারদিকে কিছু বোঝা যাচ্ছে না, তার মধ্যে দেখলাম যে কতগুলো জেলে মাছ ধরতে যাচ্ছে রাতের বেলায় নৌকা নিয়ে।
তো আমরা তো রাতের ডায়মন্ড হারবার নদী দেখলাম, এবার আমরা যাব মেলাতে, যেটার জন্য আমরা এখানে এসেছি।
দেখতে পাচ্ছেন ঢুকতে এরকম একটা গেট করেছে, লেখা আছে I love diamond harbour আর milonmela নেতাজি সংঘ। রাস্তার দুদিকে এরকম লাইটিংয়ের বোর্ড দিয়ে সাজানো,
সমস্ত রাস্তাটা এরকম লাইটিং দিয়ে সাজিয়েছে।
তো এখন আমরা ডায়মন্ড হারবার মিলন মেলার পুরো সামনে, এবার ভেতরে ঢুকবো। মেলা আর জিলিপি গজা হবে না তা কখনো হতে পারে? মেলার এই রাস্তার মেন রোডেই বসেছিল জিলিপি গজার দোকান। ফাইনালি আমরা ডায়মন্ড হারবার মিলন মেলার মধ্যে ঢুকলাম। আর আজ মানুষের ভিড় অনেকটাই হয়েছিল মেলার মধ্যে। মেলায় এসে ঠেলা খেলাম। চলুন দেখে নেওয়া যাক মেলায় কি কি দোকান বসেছে। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের মূর্তির ডিজাইন এখানে বানানো রয়েছে। আর এগুলো কাপ প্লেটের দোকান, কত রকমের কাপ প্লেট ঝোলানো রয়েছে। মেয়েদের হেয়ার ব্যান্ড অনেক কিছু রয়েছে এখানে। স্টিলের থালা বাসন, কেটলি। আর এখানে দেখুন টুপি, সানগ্লাস। আর এখানে রয়েছে প্রিয়জনদের গিফট করার জন্য বিভিন্ন গিফটের জিনিস। এবারে আমরা দেখব মেলার মধ্যে কি কি রাইড রয়েছে। আমাদের লাইফের মতন ইলেকট্রিক নারকেল দোলনাও চক্কর খাচ্ছে দেখুন। এখানে বাচ্চাদের জন্যও অনেক রাইড রয়েছে, সেগুলো এখন আমরা দেখব।
আর এখানে রয়েছে বেলুন শুটার গেম। ওরে দাদার হাতে কি রেম। আর এখানে এই গেমটাকে দেখুন, এই ওপরে যেই নাম্বারগুলো রয়েছে এই বোর্ডের মধ্যে একটা করে বল ছাড়তে হবে, যেই নাম্বারে ঢুকবে বলগুলোকে সব একসাথে কাউন্ট করা হবে, যেই নাম্বারটা হবে সেই নাম্বারের প্রাইসটা আপনি পেয়ে যাবেন। বেলুনগুলোকে কি সুন্দর দারুণ লাগছে দেখুন। মিলন মেলাতে আজ বাচ্চাদের নাচের প্রোগ্রাম ছিল, তা সেটা দেখার জন্য অনেক মানুষের ভিড় জমেছিল। আর এখানে দাদা বুড়ির চুল তৈরি করছে। আর তার ঠিক পাশে দেখতে পাচ্ছেন একটা কাকু আর কাকিমার দোকান, তা এখানে অনেক ধরনের আচার আর অনেক ধরনের পাঁপড় রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে স্প্রিং পটাটো বানানো চলছে। এই মেলাতে আমি ফার্স্ট টাইম এসেছিলাম, ফার্স্ট টাইমের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। মোটামুটি সমস্তটা ডায়মন্ড হারবার মিলন মেলার ঘোরা কমপ্লিট হলো, এবারে বাড়ি যাওয়ার পালা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।